নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। মা-বাবার পুজোয় কলা উৎসবে আরতি টালিভাটায়। পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর 1 নং ব্লকের অন্তর্গত Khar Radhakrishnopur টালিভাটায় অবস্থিত AARTI, an Art Reformation and Talent Investigation Institute তথা একটি শিল্প পুনর্নির্মাণ ও মেধা অন্বেষণ সংস্থা এর আয়োজক 31শে ডিসেম্বর 2024 থেকে 1 জানুয়ারি 2025 এই দুদিন ব্যাপী নজরকাড়া চিত্রকলা প্রদর্শনী, নাচ, গান, আবৃত্তি, বিশ্বজিৎ চক্রবর্তীর পৌরোহিত্যে পবিত্র মন্ত্রোচ্চারণের পুনরাবৃত্তিতে মঙ্গল দীপ জ্বেলে প্রতিটি শিক্ষার্থী কর্তৃক মঙ্গল আরতিতে মাতা পিতার পূজনে এবং বিশিষ্ট অতিথিবর্গের উৎসাহবর্ধক কথনে হল কলা উৎসব ও সাংস্কৃতিক অনুষ্ঠান। 5 শতাধিক অঙ্কন ছাত্রছাত্রী সহ অভিভাবক, অভিভাবিকা ও উৎসুক মানুষের সমন্বয়ে এই উৎসব এক জমাটি মেলার রূপ ধারণ করেছে। এই উৎসব আরতির ব্যানারে তৃতীয় বর্ষে পদার্পণ করলেও এটি 27তম বর্ষের বার্ষিক অনুষ্ঠানের সাফল্য বলেই এর কর্ণধার কারু চিত্রকলা শিল্পী প্রসেনজিৎ মোলা দাবি করেছেন। মাতা পিতার পূজন পরিবার থেকে এই বিশ্বে শান্তি সুরক্ষার আবশ্যক বলেই উৎসব কর্তৃপক্ষ অভিমত ব্যক্ত করেছেন। এই অনুষ্ঠানে আরও সামিল হয়েছিলেন ঘাটাল পৌরসভার পৌরপিতা তুহিনকান্তি বেরা, পাঁচবেড়িয়া জিপির উপপ্রধান গোপালচন্দ্র রায়, ব্যবহারজীবী দেবপ্রসাদ পাঠক ব্যানার্জি, অধ্যাপক অভিজিৎ চক্রবর্তী, প্রধান শিক্ষক সুজিত কুমার ব্যানার্জি ও মানস কুমার মান্না, অজিত সিং, বটকৃষ্ণ মূলা প্রমুখ সুধীজন। সমগ্র অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন ঘাটাল মহকুমার বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিত্ব বিশ্বজিৎ চক্রবর্তী। Talibhata থেকে রিপোর্টে শ্যামসুন্দর দোলইয়ের সাথে Srikanta Kadam. Like and follow with subscribe এখন দাসপুর বার্তা। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
বরণ করে নিচ্ছে এখন আমাদের মঞ্চে উপস্থিত যারা রয়েছেন সমস্ত অতিথিবর্গদেরকে।
মূলা মহোদয়ের পিতা গোষ্ঠবিহারী মূলা মহোদয় আছেন, সাগরপুর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের সম্মানীয় প্রধান শিক্ষক শ্রী মানস মান্না মহোদয় আছেন, জয়রামচক মন্দিরের দুই মহারাজ আছেন, আমাদের এই আরতি প্রতিষ্ঠানের সঙ্গীত শিক্ষক শ্রদ্ধেয় অসিত বরণ মাঝি মহোদয় আছেন, এই ঘাটাল মহকুমার বর্ষিয়ান আইনজীবী, অত্যন্ত শ্রদ্ধার মানুষ, আমাদের প্রিয় মানুষ শ্রী দেবপ্রসাদ পাঠক ব্যানার্জি মহোদয় আছেন, শ্রী অজিত সিংহ মহোদয় আছেন, অশ্বিনী কুমার মণ্ডল মহোদয়। তাদেরকেও আমাদের শ্রদ্ধায়, ভালোবাসায়, ঐতিহ্যের পরম্পরায় আমরা বরণ করে নেব।
এখানে PR ওয়ানে দুজনকে রূপোর সরস্বতী মূর্তি দিচ্ছি।
ছেলে বিভিন্ন আর্ট কলেজ আছে, আর্ট স্কুল আছে, আমি যাই ঠিকই, কিন্তু এত ডিসিপ্লিন আর্ট স্কুল আমি আজকে প্রথম আমার এই জীবনে দেখলাম। প্রসেনজিৎ বাবুর ব্যাপ্তি প্রসার।
আপনারা প্রত্যেকে আপনাদের ছেলে মেয়েদেরকে একটা জিনিস শেখান যে সকালে বাবা মাকে অবশ্যই প্রণাম করতে হবে, এটা বাধ্যবাধকতা। দেখুন, কৃষ্ণ সহজে মেলে না, জপিতে জপিতে কৃষ্ণ মেলে। আল্লাহর যে আমরা দোয়া করি সেখানে একদিনে হয় না, সেখানে অনেকবার কলাম পাঠ করতে হয়। তো আমরা চেষ্টা করব যে ভবিষ্যতে আমাদের যে সাক্ষাৎ ভগবান যিনি, মা এবং বাবা, তেনাদেরকে কোনোদিন কোনো দুঃখ দেব না। এই অঙ্গীকার নিয়ে কিন্তু আজকে বাড়ি ফিরব। প্রত্যেকটি ছাত্রছাত্রী কলা উৎসব 2024-25 এবছর আমরা স্কুলের তরফ থেকে আর্থিক নাম থেকে আমরা 3 বছর পদার্পণ করেছি, কিন্তু প্রকৃতপক্ষে আমরা 27 বছর এই অনুষ্ঠানটা করে যাচ্ছি। মানে কখনো বড় করে করেছি, কখনো ছোটোভাবে করেছি। 27 বছর করছি এটা। আর এই 27 বছরে এবছর আমরা একটা প্রয়াস রেখেছিলাম পিতা এবং মাতার পুজো। আমরা যে আশা নিয়েছিলাম যে হয়তো কিভাবে নেবে, কিন্তু আমরা যেটা দেখলাম যে ছাত্রছাত্রী অভিভাবক এটা খুব ভালোভাবে নিয়েছেন। এবং আমি ভেবেছিলাম যে 450 থেকে 500 ছাত্রছাত্রী থাকবে, কিন্তু দেখলাম যে 500 ছাড়িয়ে প্রায় 600-700 ছাত্রছাত্রী এবং অভিভাবক, এখানে প্রায় 2000 গ্যাদারিং এখানে হয়েছে। তার সাথে সাথে আরতির যে ছাত্রছাত্রী চিত্র প্রদর্শনী ছিল, নৃত্য প্রদর্শন ছিল, আবৃত্তি ছিল, গান ছিল, নাচ ছিল, সমস্ত কিছু দিক দিয়ে যে সাংস্কৃতিক কার্যকলাপ যা ছিল প্রত্যেকটাই হচ্ছে। এখনও আজকে এরপরে আবৃত্তির সংলাপের একটা অনুষ্ঠান আছে, তারপর নৃত্যের অনুষ্ঠান আছে। সব নিয়ে খুব সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে, একটা বাতাবরণ তৈরি হয়েছে, একটা সাংস্কৃতিক পরিবেশ হয়ে উঠেছে।
আপনার নাম?
আমার নাম প্রসেনজিৎ মুলা, আর্থিক।
আরতি অর্থাৎ বাংলা শব্দ শোনালেও, হৃদয়ের আরতি শোনালেও এটা একটি ইংরেজি অক্ষর সমন্বিত শব্দ, AARTI, অর্থাৎ an art reformation and talent investigation institute, অর্থাৎ শিল্প পুনর্নির্মাণ এবং মেধা অন্বেষণ কেন্দ্র টালিভাটাতে। আমাদের প্রতি বছরের মতো এবছরও আন্তর্জাতিক চিত্র প্রদর্শনী চলছে। এখানে শুধু চিত্র প্রদর্শনী নয়, তার সাথে সাথে সঙ্গীত, আবৃত্তি, এবং অন্যান্য যে সংস্কৃতির অনুশীলন এবং চর্চা কেন্দ্র হিসেবে আমাদের প্রতিষ্ঠা, তার সমস্ত আনুষঙ্গিক প্রকাশগুলো আমাদের দুদিন ব্যাপী এই মঞ্চে উপস্থাপিত হবে। তার সাথে সাথে এবছরের আমাদের যে সংযোজন, সম্ভবত আমাদের এই মহকুমাতে বা রাজ্যে প্রথম, সেটা হচ্ছে ছাত্রছাত্রীরা, প্রায় 5 শতাধিক ছাত্রছাত্রীরা তাদের বাবা মাকে সামনে বসিয়ে তারা তাদেরকে পূজা করবেন, শ্রদ্ধা করবেন এবং তারা সেটা করেওছেন এবং এই বার্তা দিয়েছেন যে বাবা মা হচ্ছেন আমাদের সাক্ষাৎ দেব এবং দেবী। আমরা যদি তাদেরকে শ্রদ্ধা করতে পারি, তাদের আদর্শকে জীবনে নিয়ে এগোতে পারি, তাহলে পরিবার ভালো থাকবে, সমাজ ভালো থাকবে এবং আমাদের সমস্ত মানুষজন ভালো থাকবে। এত হিংসা বিদ্বেষ আর থাকবে না। অতএব আমাদের এই আরতি মানুষের কাছে পৌঁছে যাক এবং সবাই ভালো থাকুন, এই প্রত্যাশা।